এই মা ক্ষীর বসিয়েছি। আজকে আমার দেওরের মেয়ের বিয়ে। আমি তো ধুয়ে বসানোর সময় ভুলে গেছিলাম একটু। এসবে চাল দিয়ে বসিয়েছি মা ক্ষীরটা। উঠেছি রাত চারটা, ওই জল সইতে যাবে সবাই, ডাকবো তাদেরকে। এখন আমি মা ক্ষীরটা বসিয়ে দিয়েছি, তাদের ডাকাডাকি করব। আপনাদের দেখাচ্ছি আমাদের বিয়ের, গ্রামের বিয়ের কি কালচার। তাই দেখুন মা ক্ষীর হয়ে গেছে। মা ক্ষীরটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এই মা ক্ষীর বন্ধ হয়ে গেল।